বন্ধুরা দেখুন, আজকে দেখাবো আমার ছাদ বাগানে হচ্ছে গাঁদা ফুল। বৈশাখ মাস শেষ হয়ে এসছে, এখন হচ্ছে মঙ্গলচণ্ডী, এটাই লাস্ট। এগুলো তুলে হচ্ছে মালা গেঁথে দেবো। প্রচুর হয়েছে বন্ধুরা। এখানে তো কয়েকটা, এখানে যে ভোলা আছে, কয়েকটা পেতিও হয়েছে, আরও আছে, চলুন দেখাই। দেখুন এখানে হচ্ছে এগুলো ছোট ছোট, কিন্তু ভোলা, কিন্তু ছোট ছোট এখানে আছে। তারপরে এই যে এই পাশে আছে, দেখেছেন? আরও এদিকেও আছে। এগুলো হচ্ছে কড়ি এসছে, এই যে সবগুলো লাগানো আছে, সব কড়ি এসছে। আরও আছে, চলুন। এখানে হচ্ছে ছোট ছোট ভোলা, দেখেছেন? বর্ষার মধ্যেও এখনো কিন্তু ফুটছে এগুলো। সে দেখুন, এই যে এই যে এই যে এখানে এই যে এগুলো পেতি গাঁদা। বর্ষার মধ্যেও ফুটছে গাঁদা ফুল। শীতে তো হয়ই প্রচুর, কিন্তু বর্ষার মধ্যেও হচ্ছে। এখানে ভোলাও আছে, পেতিও আছে। যেগুলো ভোলা, এগুলো পেতি, এগুলো ভোলা। এই গাঁদাগুলো এখন তুলবো, তুলে নিয়ে এগুলো হচ্ছে মালা গেঁথে মঙ্গলচণ্ডী পুজোতে দেব। অনেকটা হয় বন্ধুরা, শীতের সময় তো হয়ই, কিন্তু বর্ষার সময় এত সুন্দর গাঁদা ফুল হয়। যে গাঁদাগুলো বারো মাস হয় বন্ধুরা, তার বেচন রেখে দেবেন, দেখবেন একটা চারার থেকে এগুলো কাটিং করে করে লাগালেই হবে। আর যখন প্রচণ্ড বৃষ্টি হবে তখন হচ্ছে এগুলোকে একটু শেডের নিচে রেখে দেবেন, তাহলে ফুলগুলো না পচবে না। অনেক সময় বেশি বৃষ্টি হলে কিন্তু ফুল পচে যায়। মোটামুটি তোলা শেষ হয়ে গেল। এখানে এখানকারগুলো তুলবো।
গাঁদা ফুল তুলে ফেললে কিন্তু আবার নতুন করে কড়ি আসে, ফুল ফোটে। অনেকে ভাবে যে গাঁদা ফুল রেখে দেবো অনেকদিন থাকে দেখে, কিন্তু না, গাঁদা যত তুলবেন তত ফুল বেশি হবে, এটাই হচ্ছে নিয়ম। এই এতটা হলো, এখানে আছে কয়েকটা, এগুলো আমি তুলে তুলে দিয়ে দিই, প্রত্যেক সপ্তাহে তুলি, তুলে পূজায় দিয়ে দিই। আবার হচ্ছে নতুন করে সব কড়ি আসে। এই দেখুন না কড়ি আসছে, দেখছেন? এগুলো আবার সব ফুটবে। এখন এদিকেরগুলো তুলবো, এগুলোও তুলবো। এগুলো হচ্ছে পেতি, পেতি হোক ভোলা হোক, এখন তো পুজোয় তো দেওয়া যাবে বলুন। কতগুলো হয়েছে দেখেছেন? দেখুন বন্ধুরা কতগুলো গাঁদা ফুল হয়েছে। এগুলো দিয়ে হচ্ছে মালা গাঁথবো।